জয় দেবাদিদেব মহাদেবের জয়, জয় হনুমানজির জয়, জয় শনি মহারাজের জয়। Rashir Golpo চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের আমাদের আলোচ্য বিষয় হলো ধনু রাশি। কালপুরুষের রাশিচক্রের নবম রাশি হলো ধনু রাশি। বৃহস্পতির আশীর্বাদপ্রাপ্ত রাশি হলো ধনু রাশি। তাই নিজের ধৈর্য ও কোয়ালিটির উপরে ভর করে সফলতার শীর্ষে উঠতে পছন্দ করেন এই ধনুরাশির জাতক বা জাতিকারা। বৃহস্পতির গুণধর্মী ও স্থির স্বভাবজাত ধনুরাশির মন ও জীবনে সম্পূর্ণ গুছিয়ে রাজকীয় ভাবধারণায় সর্বদা জয় হাসিল করতে চায় ও জীবন কাটাতে চায় চিরকালীন স্বাধীন চেত্তার মানসিকতা নিয়ে, এবং এরা এগিয়ে চলার চেষ্টা করে সবসময়। নিজেদেরকে সর্বদা স্থির রেখে সমাজে নিজেকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে ধনুরাশির মানুষরা সবসময় প্রস্তুত থাকে। এই ধনুরাশির বিভিন্ন নক্ষত্রের জাতক জাতিকাদের বর্তমানে বিগত কয়েক মাস ও কয়েক বছর ধরে চাকরি বাকরি বলুন বা কেরিয়ারের জায়গায় চলছে ভীষণ একটা স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গণ্ডগোল। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে শরীরের অবস্থা দুর্বল ভাব দেখা দিচ্ছে, অর্থ ইনকাম হলেও অর্থ সেভিংসের জায়গায় চলছে নানা রকম সমস্যা। সংসার জীবনে বলুন, পারিবারিক জীবনে বলুন, বিভিন্ন দিক থেকে প্রবলেম স্ট্রাগেল কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের অনেক দিন ধরেই ফেস করে আসতে হয়েছে। এই সমস্ত পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তি এইবার ধনুরাশি একদমই পাচ্ছে না। তবে ধনুরাশির আসল খেলাটা এরপর শুরু হবে এই জায়গা থেকে। রাহু, যাকে কালের সাথে তুলনা করা যায়, যাকে পরাজিত করা কোনোভাবেই সম্ভব নয়, সেই রাহুর প্রবেশ ঘটছে ধনুরাশির দ্বিতীয়ভাবে, অর্থাৎ কুম্ভ রাশিতে। অর্থাৎ কালজয়ী শনি মহারাজ, যিনি কোনো রাশির ক্ষেত্রেই তাদেরকে শিক্ষা দিয়ে যায় বা তাদের বাস্তবতাটাকে বুঝিয়ে দিয়ে যায়, সে কিন্তু ধনুরাশির চতুর্থভাবে প্রবেশ করবে। ধনুরাশির দ্বিতীয় ভাব আমাদের মোক্ষ, আমাদের মুক্তি, জীবনের ছোট ছোট কোনো সিদ্ধান্ত নেওয়ার বিষয়গুলিকে বিবেচনা করে, যেখানে কিন্তু ধনুরাশির জন্য আগামী দিনে ভীষণ ভীষণভাবে গুরুত্বপূর্ণ হতে চলেছে। অন্যদিকে ধনুরাশির চতুর্থভাবে প্রবেশ করা শনিদেব সমস্ত ব্যর্থতার মাঝেও আশার আলো বা সাফল্যের পরিকাঠামো গঠন করতে সাহায্য করবেই। সেই সমস্ত বিষয়গুলির প্রতি দীর্ঘদিন অপেক্ষার পর কিংবা যে সমস্ত সম্পর্কগুলিতে দীর্ঘদিন ধরে আশা নিয়ে বেঁচে থাকার পর আশা হারিয়েছিলেন বা ভেবেছিলেন আর হয়তো কোনো দিন ফিরে পাওয়া সম্ভব নয় বা আফসোস করেছিলেন, সেই সমস্ত বিষয়গুলি ফিরে পাওয়ার সম্ভাবনা কিন্তু ধনুরাশির এরপরে অনেকটাই বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। তবে খেয়াল রাখতে হবে আর নতুন করে কোনো কিছুর থেকে আমরা যেন আর প্রতারিত না হই, নতুন কোনো মানুষের দ্বারা আমরা যেন আর প্রতারিত না হই। কেননা দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর ধরেই প্রেম ভালোবাসা বলুন, রিলেশনশিপ, বন্ধুত্ব, ব্যবসা কিংবা অর্থনৈতিক দিক থেকে প্রতারিত হওয়ার পর, বারংবার প্রতারিত হওয়ার পর সব কিছুকে ভুলে গিয়ে মিটিয়ে নিয়ে ধনুরাশির জাতক বা জাতিকারা পুনরায় যে আশার আলো বা আশার সঞ্চার হয়েছে, তাই খেয়াল রাখতে হবে আর যেন নতুন করে আমরা কোনো কিছুর দ্বারা প্রতারিত না হই। তাই ভাগ্যের গোচরে বা ভাগ্যের পরিহাসে ব্যর্থতামূলক কুফলগুলি পেয়ে এসেছেন, এরপরে পরিবর্তনের পালা আসছে ধনু রাশির জীবনে। বর্তমান সময়ে দাঁড়িয়ে দু হাজার পঁচিশ সালের মে থেকে জুন মাসের মধ্যে বুধ ও শুক্রের গোচরে ধনু রাশির সাপেক্ষে সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ। এই বুধাদিত্য রাজযোগ ধনু রাশিতে আগেও সৃষ্টি হয়েছিল, তবে এই ক্ষেত্রের পরিবর্তনটি আরেকটু অন্য মাত্রা বয়ে নিয়ে আসতে চলেছে। বুধকে বর্তমানে ধনুরাশির সাপেক্ষে বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ বা শিক্ষণের কারক গ্রহ হিসাবে বিবেচিত করা হয়। অন্যদিকে সূর্য তথা রবিকে ধনুরাশির সাপেক্ষে আমাদের কর্মজগতে সাফল্য, গুরুজনদের সাথে সুসম্পর্ক বজায় রাখা এবং ব্যবসায়িক সিদ্ধান্তের কারক গ্রহ হিসাবে বিবেচিত করা হয়, যার জন্য ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকাদের বেশ কিছু জায়গায় উন্নতি বা ফলাফল পরিবর্তন সেটা কিন্তু আসতে চলেছে। তাই ধনুরাশির এই রাশি পরিবর্তনের আরেক নাম হচ্ছে মে ও জুন মাস। তাই ধনুরাশি ও ধনুলগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে দু হাজার পঁচিশ সালের মে ও জুন মাসের মধ্যে ঘটতে চলা সর্বপ্রথম যে পরিবর্তনটি হলো সেটি হলো বিশেষভাবে আপনাদেরকে সাবধান হয়ে যাও। মে মাসের দ্বিতীয় সপ্তাহে রাহুর প্রবেশ করছে আপনার এই রাশিতে, ধনুরাশির দ্বিতীয়ভাবে। ধনুরাশির দ্বিতীয় ঘর হলো অর্থনৈতিক ক্ষতি, খরচা কিংবা বিলাসিতা বৃদ্ধির ঘর। তাই দ্বিতীয়ভাবে এই রাহু আপনার অর্থনৈতিক বিলাসিতাকে ভীষণ ভীষণভাবে বাড়িয়ে দেবে, নয়তো আপনার অর্থ ইনকামের জায়গাটাকে অনেকটা চেষ্টা করবে কমিয়ে দেওয়ার। কেউ আপনারা জমানো অর্থকে খরচ করে দেওয়ার চেষ্টা করবেন। তাই অর্থনৈতিক বিলাসিতার উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা সেটা কিন্তু ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকাদের অবশ্যই করতে হবে। বন্ধুদের সাথে ঘুরে বেড়ানো, উল্লাস, আনন্দিত বা পরিবারের অতিরিক্ত শখ আহ্লাদ মেটাতে গিয়ে আপনার জমানো অর্থ খরচের একটা সম্ভাবনা সেটাও কিন্তু দেখা যাচ্ছে। তাই আর্থিকগত দিক থেকে একটা সমস্যার সৃষ্টি কিন্তু সেটা হতে পারে। তাই এই জায়গায় ধনুরাশির জাতক বা জাতিকাদের একটু সাবধানতা অবলম্বন এটা অবশ্যই আপনাদের করতে হবে। ধনুরাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে পরবর্তীর যে পরিবর্তনটি সেটি হলো সম্পর্কের জায়গায়। যেহেতু রাহু আপনার দ্বিতীয়, তাই প্রেম, ভালোবাসা, দাম্পত্য কিংবা কোনো সম্পর্কের জায়গায় কোনো অবৈধ সম্পর্কের প্রবেশ বা অবৈধ প্রেমে জড়িয়ে যাওয়ার একটা সম্ভাবনা সেটাও কিন্তু দেখা যাচ্ছে। এখান থেকে আপনি বদনামের ভাগিদারি হওয়ার একটা বিষয়টা কিন্তু সেটা উঠে আসছে। আগামী দিনগুলোতে ধনুরাশির ক্ষেত্রে এইরকম সমস্যার সম্মুখীন কিন্তু হতে পারেন। তাই অবশ্যই ধনুরাশির মানুষদেরকে সচেতনতা বা সাবধানতা অবলম্বন অবশ্যই করতে হবে এবং রাহুর প্রতিকার আপনারা অবশ্যই করুন, এতে অনেকটাই ফল পাবেন। ধনুরাশির হিসাবে পরবর্তী যে পরিবর্তনটি হলো সেটি হলো রিলেশনশিপ। দু হাজার পঁচিশের মে মাসে বৃহস্পতি, মঙ্গল ও সূর্য ধনুরাশির জন্য হতে যাচ্ছে তুঙ্গি। মে মাসের প্রথম সপ্তাহে প্রবেশ করছে বৃহস্পতি। বৃহস্পতি নক্ষত্রের শনির প্রবেশ এবং সূর্যের আশীর্বাদে আপনাদের জীবনে সম্পর্কের জায়গায় এমন এক জ্যোতিষময়ী পরিবর্তন আসতে চলেছে যার অপেক্ষা আপনারা এত দিন ধরে করে যাচ্ছিলেন। দীর্ঘ সময় ধরে আপনার যে আধুরা বা অসম্পূর্ণ স্বপ্নগুলি বাস্তবায়নের অপেক্ষায় ছিলেন সেই স্বপ্নগুলি কিন্তু এবারে পূরণ হতে চলেছে। ধনুরাশি বা ধনুরাশির সাপেক্ষে প্রথমত রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় কিছুটা ইমপ্রুভমেন্ট সেটা কিন্তু বৃদ্ধি পেতে দেখতে যা পাওয়া যাবে। রিলেশনশিপে যেই সমস্ত মানুষজনদের সাথে আপনার সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছিল, সেটা কাছের মানুষ হতে পারে, আপনজন হতে পারে, প্রিয় বন্ধু বা আত্মীয় কুটুম্ব, যাদের সাথেই অনেকটা দূরত্ব বৃদ্ধি হয়ে যাচ্ছিল, সেই সমস্ত মানুষজনের সাথে পুনরায় একটা সম্পর্ক ঘনিষ্ঠতা হওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু অনেকটা দেখা যাচ্ছে ধনুরাশির জাতক বা জাতিকাদের। এরই পাশাপাশি যে সমস্ত রিলেশনশিপে ভালোবাসার মানুষগুলি ভুল বুঝে দূরে সরে গিয়েছিল, কথা কাটাকাটি, তর্ক বিতর্ক বা কথা বন্ধ হয়ে গিয়েছিল, সেই সমস্ত সম্পর্কের জায়গাগুলি কিন্তু পুনরায় আরও একবার জোড়া লাগার একটা প্রবণতা সেটা কিন্তু অনেকটাই দেখতে পাওয়া যাচ্ছে। তবে এখনও যাদের দাম্পত্যের জায়গায় বা সম্পর্কের জায়গায় প্রবলেম সৃষ্টি হচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু মঙ্গল অনেকটাই নিচস্থ হয়ে রয়েছে। তার ক্ষেত্রে আপনারা ধারণ করতে পারেন অনন্তমূল গাছের একটি শিকড়। দাম্পত্যের জায়গায় বা রিলেশনশিপে বা সম্পর্কের জায়গায় কিছুটা শুভ ফল সেটা কিন্তু আপনারা দেখতে পাবেন। পরবর্তী যে বিষয়টি হলো, আপনাদের ক্ষেত্রে মে মাসে ধনুরাশির হিসাব করে শনিদেব কিন্তু তৃতীয় ঘর থেকে চতুর্থ ঘরে ট্রানজিট করছে। তাই এই মুহূর্তে সময়কালে দাঁড়িয়ে জীবনের বড় কোনো সিদ্ধান্ত নেওয়া কোনো মতেই যাবে না, বরঞ্চ সেটা সংসারের কোনো বড় ব্যক্তি বা সংসারের গুরুজনের কাছ থেকে একটু পরামর্শ নিয়েই তবেই সিদ্ধান্ত গ্রহণ করাটা আপনাদের ক্ষেত্রে সবচেয়ে ভালো হবে। এই মুহূর্তে টাকা বিনিয়োগ করা আপনাদের ক্ষেত্রে নাই ভালো, যদিও বা বিনিয়োগ করে থাকেন একটা ফ্রড কেসে জড়িয়ে পড়ার সম্ভাবনা সেটাও কিন্তু দেখা যাচ্ছে। তবে ধনুরাশির আসল খেলাটা এরপরেই শুরু হবে। এরপর এই জায়গা থেকে কর্মের জায়গায় বর্তমান সময়কালে গ্রহগতির অবস্থান এমন এক পর্যায়ে এসে পৌঁছেছে যে যা ধনুরাশির জন্য নতুন পথের দিশা দিশা দেখানোর জন্য এগিয়ে যাবে। মূলত গ্রহগতির পরিবর্তনের কারণে ধনুরাশির জাতক বা জাতিকারা দীর্ঘদিন ধরে বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছিলেন, চাকরি প্রাপ্তির অপেক্ষা করে রয়েছিলেন, কিংবা যারা স্টুডেন্ট রয়েছে তারা চাকরির প্রাপ্তির পড়াশোনা করছেন বা কিংবা চাকরি প্রাপ্তির জন্য পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন। এরপরেই কিন্তু আসতে চলেছে কর্মের জায়গায় বেশ কিছু পরিবর্তন। বিশেষ করে যারা স্টুডেন্ট রয়েছেন, চাকরি প্রাপ্তির জন্য পড়াশোনা করছেন, সেটা ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করুক বা নার্সিং, পুলিশ বা ডাক্তারি, যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে চাকরি প্রাপ্তি করার জন্য পড়াশোনা করছেন, দু হাজার পঁচিশে জুন এবং জুলাই মাস সময়কালের মধ্যে বিভিন্ন রকম কম্পিটিশনমূলক পরীক্ষা বা চাকরির পরীক্ষায় বসেন, সেই জায়গায় অনেকটা শুভ ফল প্রাপ্তির সম্ভাবনা সেটাও কিন্তু দেখা যাচ্ছে। এরই পাশাপাশি যারা অলরেডি কোনো একটা জায়গায় কর্মের সাথে যুক্ত ছিলেন কিংবা চাকরি হারা হয়ে গেছেন, তাদের ক্ষেত্রে আগামী সময়কালের মধ্যে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন কিংবা কোনো কিছু দিক থেকে যোগাযোগ মারফত কর্মের জায়গায় একটা ডেভেলপমেন্ট বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ধনুরাশির সাপেক্ষে পরবর্তী যে পরিবর্তনটি আমরা দেখতে পাবো সেটি হলো স্বাস্থ্যের জায়গায়। গ্রহের যুবরাজ বুধকে ধনুরাশির হিসাবকে স্বাস্থ্যের অধিপতি গ্রহ হিসাবে বিবেচিত করা হয়। এই স্বাস্থ্যের জায়গায় দীর্ঘদিন ধরে যে সমস্যা প্রবলেম চলে আসছিল, হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, কোনো দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া কিংবা শরীরে একবার যে রোগ বাধা এসেছিল সেই রোগ কিন্তু কোনোভাবেই সারছিল না, তা নয়, নিজের স্বাস্থ্যে কোনো পারিবারিক অন্যান্য সদস্যেরও স্বাস্থ্যগত দিক থেকে যারা সমস্যা, প্রবলেম, যার কারণে আপনি দুশ্চিন্তা হয়ে পড়েছিলেন, সেই জায়গায় সমস্যাগুলি কিন্তু এইবার অনেকটা মিটতে দেখা যাবে ধনুরাশির জাতক বা জাতিকাদের। যেহেতু শনি আপনার চতুর্থভাবে বিরাজ করবে, তাই পরিবারের কোনো মহিলা সদস্যের স্বাস্থ্যগত বিষয়ে কিছুটা দুশ্চিন্তা সেটা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি ধনুরাশির নিজেদের ক্ষেত্রেও সে আপনি ধনুরাশির যেই নক্ষত্রই হন না কেন, পেটের কিছু সমস্যা সংক্রান্ত বিষয়ে কিছু প্রবলেম সেটা কিন্তু দেখতে পাওয়া যাবে। তবে পুরাতন বা ক্রনিক কোনো জটিল রোগে যদি আপনি আক্রান্ত ছিলেন অনেক দিন ধরে, সেই জায়গা থেকে একটা বেরিয়ে আসার সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাবে। পিঠে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, দাঁত কিংবা ইনফেকশান জাতীয় কারণ বা সমস্যার কারণে আপনারা যে এত দিন ধরে অনেকটাই ভুক্তভোগী ছিলেন, সেখান থেকে অনেকটা বেরিয়ে আসার সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে ধনুরাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। ধনুরাশির ক্ষেত্রে পরবর্তী যে পরিবর্তনটি হলো সেটি হলো সূর্য ও শুক্র। ধনুরাশির ষষ্ঠ এবং একাদশে মে থেকে জুন মাসের মধ্যে নবপঞ্চম রাজযোগ সৃষ্টির কারণে স্বাস্থ্য, ঋণ, আর্থিক এবং যে কোনো সম্পর্কের যে মানসিক জ্বালা সেটা কিন্তু অনেকটা দূরীভূত হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। দীর্ঘদিন পর এই সমস্ত জায়গায় একটা স্বস্তির নিঃশ্বাস ফেলতে আপনাদের দেখতে পাওয়া যাবে। প্রথমত স্বাস্থ্যগত দিক থেকে যে সমস্যা ভুগছিলেন আপনারা, সেখান থেকে কিছুটা মুক্তি পাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। এরপরে দীর্ঘদিন ধরে ঋণগ্রস্ত হয়ে পড়েছিলেন, এই জায়গায় দাঁড়িয়ে এতটা পরিমাণ ঋণগ্রস্ত হয়ে পড়েছিলেন যে জীবনে এত ঋণ বোধহয় আপনারা এর আগে কখনোই নেয়নি। এরপর সেই জায়গা থেকে কিছুটা মুক্তির সম্ভাবনা সেটাও কিন্তু অনেকটা দেখতে পাওয়া যাবে। এই ছিল ধনুরাশি সম্পর্কে সংকীর্ণ আলোচনা। আলোচনাটি ভালো লাগলে Rashir Golpo চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং কমেন্ট বক্সে শনি মহারাজের একটি নাম লিখে যাবেন। জয় দেবাদিদেব মহাদেবের জয়, জয় হনুমানজির জয়, জয় শনি মহারাজের জয়।